বিসমিল্লাহির রহমানির রহিম। একজন মুমিন বান্দার মনে লালিত স্বপ্নের অন্যতম হচ্ছে জীবদ্দশায় একবার হলেও হজ পালন করা। এই ফরজ বিষয়টি সম্পর্কে আরও একটু স্বচ্ছ ধারণা নেওয়া যাক। কার ওপর হজ ফরজ তার সারসংক্ষেপ হল: এক, হজ কেবলমাত্র মুসলিমদের জন্য। দুই, মানসিকভাবে সুস্থ, অর্থাৎ পাগল নয় এমন মানুষ। তিন, প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষ। চার, স্বাধীন মানুষ, অর্থাৎ গোলাম বা দাস নয়। পাঁচ, শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান মানুষ। আর্থিক সামর্থ্যের ব্যাপারটা এমন, হজে থাকাকালীন সময় পর্যন্ত পরিবারের দৈনন্দিন খরচের অতিরিক্ত ততটুকু পরিমাণ টাকা বা অর্থ থাকা, যা দিয়ে হজ থেকে ফিরে আসা পর্যন্ত সব ধরনের খরচ বহন করা সম্ভব। আমাদের মধ্যে অনেকেই হয়তো জানি না যে হজ আর জাকাত এ দুটি বিষয়ের ফরজ হওয়ার পার্থক্য কী। সহজ কথায় জাকাত ফরজের শর্ত নিসাবের সঙ্গে সংশ্লিষ্ট, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ অর্থ বা সম্পদের অতিরিক্ত অংশের জাকাত দিতে হয়। আর হজের জন্য পরিবারের দৈনন্দিন খরচের অতিরিক্ত হজে যাওয়া আসা পর্যন্ত খরচের টাকা বা অর্থ থাকলেই হজ করতে হবে। এক্ষেত্রে স্থাবর সম্পত্তি অথবা ব্যবসার মালামালের কিছু অংশ বিক্রি করেও হজ করতে হবে, যদি বাকি অংশ দিয়ে হজ থেকে ফিরে এসে জীবিকা নির্বাহ করা সম্ভব হয়। হজে ইচ্ছুক ব্যক্তিকে অবশ্যই পরিপূর্ণ ঋণমুক্ত হতে হবে। মহিলাদের ক্ষেত্রে বিশেষ শর্ত হচ্ছে তারা শারীরিক ও আর্থিক সামর্থ্যবান হবার পাশাপাশি তাদের সাথে মাহরাম পুরুষ থাকতে হবে। এ সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মাহরাম পুরুষ ছাড়া কোনো মহিলা সফর করবে না, কোনো পুরুষ কোনো মহিলার নিকটে তার মাহরামের অনুপস্থিতিতে যাবে না। এক ব্যক্তি বলল, হে আল্লাহর রসুল, আমি অমুক সৈন্যদলের সাথে যুদ্ধে যেতে চাই, কিন্তু আমার স্ত্রী হজে যেতে ইচ্ছুক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বরং তোমার স্ত্রীর সাথে হজে যাও। সহিহ বুখারী হাদিস নাম্বার আঠারোশো বাষট্টি, সহিহ মুসলিম হাদিস নাম্বার বত্রিশশো বাহাত্তর। হজ সম্পর্কে পবিত্র কুরআন মজিদের আয়াত শুনুন। প্রত্যেক সামর্থ্যবান মানুষের ওপর আল্লাহর জন্য বায়তুল্লাহর হজ করা ফরজ। সূরা আলে ইমরান আয়াত সাতানব্বই। আল্লাহ পাক আমাদের এই ফরজ আদায়ের তৌফিক দান করুন, আমিন।